খুবই জনপ্রিয় CA 10,000। তো 10,000 কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক স্টকে আছে, দেখতে পাচ্ছেন। তো এই সব কিছু কিন্তু Nazir Sports আসলে পেয়ে যাবেন। 10,000টা দেখেন, বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে চওড়া এবং ব্যালেন্স, মাথা নষ্ট ব্যালেন্স, ঠিক আছে, একদম অথেন্টিক হ্যান্ডেল এবং কি একদম ফ্রেশনেস কার্ড, ওকে, একদম লাল কার্ডের হয়ে থাকবে। তো 10,000 যাদের লাগবে হোলসেল, তারা কিন্তু অবশ্যই নাজির আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কিন্তু তাদেরকে রেটটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Nazir Sports থেকে, আমি নাজির। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই অল্প সময়ের জন্য হবে, এটা স্পেশাল একটি ভিডিও হবে শুধুমাত্র সিএ ব্যাটের জন্য। যারা সিএ ব্যাটের জন্য অপেক্ষা করছেন এতদিন যাবৎ, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি স্পেশাল হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সিএ ট্যাপ টেনিসের ব্যাট রয়েছে। তো এগুলো এক এক করে আপনাদেরকে কিছু ধারণা দিব। তো আমি ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে সিএ, একদম শর্ট পিচের জন্য প্রিমিয়াম লেভেলের কিছু ব্যাট নিয়ে আসছে এবার কিন্তু সিএ কোম্পানি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা শর্ট পিচের, এটা হচ্ছে কার্ডের হ্যান্ডেল, ঠিক আছে, not a bat, এটা অনলি কার্ডের হ্যান্ডেলই হয়ে থাকে। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা। 750 টাকা হলে কিন্তু সিএ প্রিমিয়াম কোয়ালিটি শর্ট পিচের ব্যাট পেয়ে যাবেন Nazir Sports। তারপরে ভিউয়ার্স যেটা থাকবে CA 3000। CA 3000 আমার কাছে কিন্তু আরও অ্যাভেলেবেল ব্যাট আছে, যাদের হোলসেল লাগবে তারা কিন্তু অবশ্যই নক করবেন, আমি হোলসেল প্রাইসটা দিয়ে দিব। CA 3000 দেখেন বডি শেপটা দেখেন, অস্থির চওড়া, ঠিক আছে, টোগারটা কিন্তু লাগানো আছে, প্লাস হচ্ছে ব্যাক লুকটা দেখেন, সামনের লুকটা দেখেন, একদম অরিজিনাল লাল কাঠ, ঠিক আছে, অথেন্টিক ব্যাটের হ্যান্ডেল। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু CA 3000টা Nazir Sports পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে CA 5000, CA 5000, ওকে, এটা হচ্ছে CA 10,000-এর ছোটো ভাই, এটা হচ্ছে CA 5000, ওকে। এই ব্যাটটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমার কাছে, অনেক চড়া, বডি ফিটনেস কিন্তু অনেক চড়া, অলমোস্ট 5 ইঞ্চি চড়া হবে এটা। অ্যান্ড এটার কিন্তু অথেন্টিক ব্যাটের হ্যান্ডেলই হয়ে থাকবে। এটার প্রাইস হয়ে থাকবে মাত্র 1850 টাকা। 1850 টাকা হলে কিন্তু সিএ ব্যাটটা Nazir Sports থেকে নিতে পারবেন। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে CA 1000। এটাও কিন্তু একটি শর্ট পিচের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট, এটাও কিন্তু অনেক চড়া, হেভি চড়া, ঠিক আছে, লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে অ্যাভেলেবেল। এটা কিন্তু হাফ কাট হাফ ব্যাট মিক্স করা, ঠিক আছে। তো 1000-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে কিন্তু ফুল পেমেন্ট করে ব্যাটটি নিতে পারবেন Nazir Sports থেকে। তো ভিউয়ার্স, তারপরে যেটা থাকবে CA 10,000 দিয়ে কাস্টমাইজ করা, কিন্তু স্পেশাল এডিশন কাস্টমাইজ, ঠিক আছে। যারা চান যে ভাই আমার নিচে একটু আঠা লাগাই দিবেন, ঠিক আছে, এরকমভাবে তাদের কিন্তু দেওয়া যাবে। দেখেন না, একদম প্রিমিয়াম কাস্টমাইজ করা, ঠিক আছে। বডিটা দেখেন না, মাথা নষ্ট বডি, স্টিকার একদম প্রিমিয়াম স্টিকার, গ্রিপ একদম প্রিমিয়াম গ্রিপ, ঠিক আছে। এবং কি হ্যান্ডেলের সুতাটা পর্যন্ত প্রিমিয়াম সুতা, ঠিক আছে, লাইলন সুতা, যেটা অরিজিনাল কট সুতা বলে। তো এরকম কাস্টমাইজ ব্যাট যদি স্পেশাল এডিশনটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে প্রিমিয়াম কোয়ালিটি 10,000 ব্যাট দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। ভিউয়ার্স, তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে একদম অতি পপুলার, জনপ্রিয়, খুবই জনপ্রিয় CA 10,000। তো 10,000 কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক স্টকে আছে, দেখতে পাচ্ছেন। তো এই সব কিছু কিন্তু Nazir Sports আসলে পেয়ে যাবেন। 10,000টা দেখেন, বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে চওড়া এবং ব্যালেন্স, মাথা নষ্ট ব্যালেন্স, ঠিক আছে, একদম অথেন্টিক হ্যান্ডেল এবং কি একদম ফ্রেশনেস কার্ড, ওকে, একদম লাল কার্ডের হয়ে থাকবে। তো 10,000 যাদের লাগবে হোলসেল, তারা কিন্তু অবশ্যই নাজির আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কিন্তু তাদেরকে রেটটা জানিয়ে দিব। আর যারা এক পিস নেবেন, মানে রিটেল যারা করবেন খুচরা, তো তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে কিন্তু Nazir Sports থেকে অথেন্টিক 10,000টা পেয়ে যাবেন। অনেক অনেক স্টক আছে আলহামদুলিল্লাহ, যাদের লাগবে নক করবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্তই আজকের ভিডিও, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।